Hello everyone, happy new year. কেমন আছেন আপনারা সবাই? দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য খুবই স্পেশাল। আর দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর তো সেলিব্রেট না করলেই নয়। তো বিকেলবেলায় আমরা সবাই বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে সিন্দুরিয়া যাব। এর আগে তো যখন বর্ষাকাল ছিল তখন সিন্দুরিয়া গেছিলাম। ওই সময় তো একটা আলাদা সৌন্দর্য, কারণ চারিদিকে অনেক জল থাকে, তো ভালোই লাগে। আর এখন শীতকালে গেলে হয়তো বা চারিদিকে সরিষা ক্ষেত দেখা যাবে। তো এই জন্যেই আমাদের প্ল্যান ছিল যে সিন্দুরিয়া যাব। তো রাস্তায় যাওয়ার সময় আমরা দেখলাম যে অনেকগুলো সরিষা ক্ষেত, বাট সিন্দুরিয়া যাওয়ার পরে দেখি এখানে আসলে কোনো সরিষার ফুল বা সরিষার ক্ষেত ছিল না। সিন্দুরিয়া পৌঁছানোর পরে রিক্সা থেকে নেমেই তো শুভর মাথা খারাপ হয়ে গেছে এই ভাজা পোড়া দেখে। ও দৌড়ে এই দোকানটায় চলে গেছে। এবার কোনটা রেখে কোনটা খাবে সে আসলে বুঝে উঠতে পারতেছিল না। আমাকে বলতেছে, দিদি আপনি কোনটা কোনটা খাবেন? আমি বলছি আমি এখান থেকে একটা জিনিসও খাবো না, কারণ আমার কাছে আসলে এই জিনিসগুলো একদমই খেতে ইচ্ছে করতেছিল না। কারণ আমি দুপুরে কিছুক্ষণ আগেই খেয়ে গেছিলাম, পেট ভরা ছিল প্রথমত, আর দ্বিতীয়ত ভাজা পোড়া খাবারটা একটু অ্যাভয়েড করতে চাইতেছিলাম। তো ওরা সবাই পেঁয়াজও নিয়ে নিল। আর এদিকে শুভ আমাকে অনেকভাবে লোভ দেখানোর চেষ্টা করতেছিল যে পেঁয়াজুটা খাইতে খুবই মজা হয়েছে। অবশেষে আমিও পেঁয়াজুটা ট্রাই করে দেখলাম, মোটামুটি টেস্ট, খুব যে একটা আহামরি ভালো বিষয়টা তাও না, বাট এই জায়গার ভিউটা খুবই খুবই জোস। মানে এখানে বসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে, একটু স্ন্যাক্স খেতে বেশ ভালোই লাগবে। এরপরে আমরা এখান থেকে বের হয়ে একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে গেলাম, কারণ খুব বেশিক্ষণ নাই যে সন্ধ্যা হয়ে যাবে। আর আমরা চাইতেছিলাম যে একদম অন্ধকার হয়ে যাওয়ার আগে আমরা ক্যাম্পাসে ব্যাক করব, কারণ ক্যাম্পাসেও একটু ঘোরাঘুরি করার প্ল্যান ছিল। আমরা সবাই মিলে এখানে বেশ কয়েকটা ছবি তুললাম, তারপরে জাস্ট ভিউটা এনজয় করতেছিলাম আর ভাবতেছিলাম যে দুই হাজার পঁচিশ সালের লাস্ট সূর্য ডোবা দেখতেছি, এটা আসলে একটা অন্যরকম ফিলিংস ছিল। মনে হইতেছিল বছরটা কেমন চোখের পলকের মধ্যে শেষ হয়ে গেল, মাত্রই তো দুই হাজার পঁচিশ সাল শুরু হইল আর এখনই শেষ হয়ে গেছে। ভাবতে ভাবতে আসলে একটু অবাক লাগতেছিল। এরপর আমরা ক্যাম্পাসের দিকে ব্যাক করতেছিলাম, তখন গেরুয়াতে এই বিড়ালটার সাথে দেখা হয়েছে। ও এত কিউট, ও লিটারেলি আমাদেরকে দোকানে নিয়ে গেছে যে ওকে যাতে একটা কেক কিনে দেয়, মানে এত চালাক একটা বিড়াল। পরে ওকে একটা কেক কিনে দিছি। এরপরে আমরা একটু ক্যাম্পাসে ঘোরাঘুরি করলাম কার্টে করে, মানে এই প্রথম ক্যাম্পাসে আমরা কার্ট নিয়ে ঘোরাঘুরি করলাম, কারণ আমার মা আসছে, মাকে ক্যাম্পাসে একটু ঘুরাইলাম। তো ভালোই লাগতেছিল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে টাইম কাটাইতে।
এই পর্যন্ত আমাদের রাতের জন্য কোনো প্ল্যানই ছিল না। তো হঠাৎ করে আমার বর বলতেছে চলো আজকে রাতে আমরা পার্টি করি। তখন সবাই তো একসাথে রাজি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ চলো চলো আজকে রাত্রে পার্টি করি। তখন আমাদের প্ল্যান হলো যেটা আর কি হয় যে থার্টি ফার্স্ট ডিসেম্বরে একটা কমন জিনিস মুরগি পোড়া।
এখন বাইরে তো আর আমরা বারবিকিউ করতে পারতেছি না, তো যে কারণে রুমের ভিতরেই প্ল্যানিং। আর ঘরের ভিতরে বারবিকিউ করার মতন আমাদের কাছে সব ইকুইপমেন্টও নাই। সো আমাদের প্ল্যানিং এসে থামলো যে আমরা তান্দুরি চিকেন করব।
আর এইসব স্পেশাল রান্নাবান্না, পিকনিকের মেনু, পার্টি মেনু যাই হোক না কেন, সবসময় আমাদের শেফ কনস্ট্যান্ট থাকে, সেটা হচ্ছে আমার বর। কারণ সে এই টাইপের রান্নাবান্না খুবই ভালোভাবে করতে পারে। তো আমি খালি ভিডিও করছি, আর বাকি সব রান্নাবান্না ওই করছে, শুভ হেল্প করছে, মানে কিছুই করে নাই। ও জাস্ট আসছে, আড্ডা দিছে, এনজয় করছে আর খাইছে। আমরা সবাই মিলে যখন একসাথে রুমে বসে সাউন্ড বক্সে গান বাজিয়ে অনেক মজা মাস্তি করতেছিলাম, ওই সময়ের কোনো ভিডিও আমি নেই নি। অ্যাকচুয়ালি আমি ভিডিও নিতে ভুলে গেছিলাম, কারণ এতটা এনজয় করতেছিলাম। আর সবার খাওয়া দাওয়া শেষে আমি আর শুভ খাইছি, কারণ আমরা সন্ধ্যাবেলায় খাইছিলাম, তো আমাদের খিদে লাগছে একটু দেরিতে। তো আমরা একটু তাড়াতাড়ি করে খাইতেছিলাম, কারণ বারোটা প্রায় বেজে যাচ্ছিল। আর বারোটার সময় তো একসাথে সবাই মিলে চিৎকার করে হ্যাপি নিউ ইয়ার বলতে হবে। আর চিকেন তান্দুরিটা জাস্ট অস্থির হয়েছিল, মানে এত মজা হয়েছিল খাইতে, খুবই খুবই ভালো লাগতেছিল। আমার মনে হইতেছিল যে আরও দুই তিন পিস খাইয়া ফেলতে পারবো। আর এর সাথে কোকের কম্বিনেশনটা জোস ছিল।
Happy new year.